সারাদিনে কয়টা বেচছেন? কি এগুলি?
এটা বড়ই আছে।
বড়ই আছে বেচেন না? এমনি যে আজকার দিন ছাড়া এমনি যে বেচেন কয়টি হবো আপনি?
মনে করেন সারাদিন বেচলে মনে করেন 500-600 টাকা বেচুন না।
এরকম আর কি। আর অন্য এই ব্যবসাটা নিছেন কি? অন্য কিছু ব্যবসা নিতে পারলেন, এটা কষ্ট হয় না বেচা যে লয়ে যান মাথাত করে?
কষ্ট অন করুন, গরিব মানুষ কষ্ট টষ্ট বুঝেন না, বেতন তো লাগে।
কষ্ট এমনি পাড়াগুলো কষ্ট হয়, মানে সব বাড়ি বাড়ি যা বেচা লাগে।
হ্যাঁ, যত পাড়া ঘুরবেন অত পাইবেন ব্যবসা বুঝি।
ও, আর যদি মনে করেন যে এই বাজারে বেচেন, এত বেচেন, এগুলি বেচলে আপনার ইয়ে না, বেশি একটা কিনে টিনে না। আর এমনি পাড়ায় বেচলে আর কি পোলাপানতে খাই বেশি, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আপনার একটা প্রশ্ন করি, আপনি যে মনে করেন যে কাকিরে এর করছে, তখন কাকিরে আপনি কি দেয়া রাগটা ভাঙ্গাইবেন বলেন তো? মনে করেন এই যে আপনি দোকানটা নিয়ে আইছেন, কাকিরে মাইরা তো হইছেন, দুমদারাকা মাইরা তো হইছেন, তখন আপনি ধরেন ওখানে মাইরা তো হইছেন, তখন কাকিরে যায় রাগটা ভাঙ্গাইবেন কি দিয়া?
কি দিয়ে ভাঙে আপনি?
না বলেন আপনি, প্রশ্ন করলে আপনার প্রশ্নের ই দেয়া আমরা, আপনি রাগটা কি দিয়ে ভাঙ্গাইবেন?
কি দিয়ে বাংলা বল, মনে করেন বুঝ দিল বল, কোন কি করে আসছি যেটা হারাই গেছে।
যাতে মার দিছেন?
দেখি।
মানে চাচা, ওই চাচির প্রতি ভালোবাসা নাই আপনার?
সে ভালোবাসা থাকতো না।
মানে ভালোবাসা, আপনি তো একটা ভালোবাসা দেওয়া যে কোনো একটা তো রাগটা ভাঙ্গাই লাগবে আপনার, তাই না?
হুম।
আপনি কি দিয়ে রাগটা ভাঙ্গাবেন যে হ চাচি আমি তোমার লগে রাগ করছি, কি বেন আমি এটা দিয়ে আমি রাগ ভাঙ্গাই আসছি, একটা আছে না যে আপনি বলেন এটা আমগর এই ক্যামেরার মধ্যে।
<laughs> আমার ওখানে আন্ডা কি সব কি করুন কিছু বুঝতে পারছি।
চিন্তা করে গাড়ি কোনো গাড়ি কিরকম না যায় না যায়, আমি যে কোনো একটা
ওদিক
হ্যাঁ, সাইড করে খারো।
আচ্ছা চাচা, ওটা তো আপনি পাইলেন, আপনার লগে এখন একটা গেম খেলি আমরা, বুঝছেন? আপনি গেমে যদি মনে করেন উত্তর দিতে পারেন, আপনার জন্য প্রতি গেমে 10 টাকা করে।
আমি গেম খেলি না, আমি এইসব না।
গেমটা কি বুঝছেন আপনি? তাহলে আপনি তো এই গ্রামে থাকেন, তাই না? গ্রামে তো মনে হয় অনেক ফল ফলান্তি আছে, তাহলে অনেক, আপনি কি লেখাপড়া করছেন?
না, আমি আবার
করছেন, আপনার বাপে করাই না লেখাপড়া? তাহলে আপনি বলেন যে এই জাতীয় ফলের নাম কি? আপনি কই তাহলে আপনি 10 টাকা করে পাইবেন, যে তুই কইবার পাইবেন, আমি যেই প্রশ্নটা ধরবো সেই প্রশ্নটা উত্তর দিতে পারলে আপনি 10 টাকা করে পাইবেন।
আমি ভাবি পাই না, হুদে মাংনাই পেশা পান, আমি ফল টল কিছু আর
তাহলে শুনেন, আপনি তো একটা করুন, জাতীয় মাছের নাম কি বলতে পারবেন?
জাতীয় মাছের নাম, মাসে খানা যে মাছ, জাতীয় মাছের নাম কি?
মাছ তো হাতও মাছই আছে, ওর কই লাভ আছে, রৌ মাছ আছে, কাতল মাছ আছে, বোয়াল মাছ আছে, এগুলি লাভ আছে। কোনটা কথা কই মানে?
না, জাতীয় মাছ আছে একটা, জাতীয় মাছটা যদি বলতে পারেন। আছে না মাসে অনেক মাছই তো আছে জাতীয় মাছ, মানে এটা তো আমরা দেশের মাছ না, মানে খাই না মাসে।
যেমন ধরেন জাতীয় ফুল হলো শাপলা,
এই ধরনের।
জাতীয় ফল হচ্ছে কাঁঠাল, এরকম সব কিছু একটা জাতীয়।
আচ্ছা। চাচা জানা দুইটা প্রশ্ন, প্রতি প্রশ্নতেই কিন্তু আমার উত্তর আছিল যে 10 টাকা করে দিয়ে আপনি যদি পাইবেন, কাকিটাও পাইলেন না, আপনি ভালোবাসা দেখে আচ্ছা ওইটাও পাইলেন না, তাহলে মাছের ডজন পাইছেন একটা, কিছু একটা আপনি পাইছেন, তাই না? তাই প্রশ্নের উত্তর দিতেন তাহলে আপনি না এটা নেন, আপনি যে একটু কিছু কইতে পারছেন এই জন্য আপনার এই করছে। আচ্ছা ক্যামেরার দিকে চাই আপনি বলেন, আপনি কি খুশি আছেন?
খুশি দেখতাম না কে?
এই টাকাটা পাই আপনার কিরম হলো?
আমরা এটা তো করুন কি অসুবিধা কি?
না হেডা না তো, আপনি তো উত্তর দিছেন যে হয় আমি মাছ জাতীয় মাছের নাম কই পারছি না, কিন্তু একটা মাছের নাম বলছেন আপনি, তাহলে সেই জন্য আপনার আর কি আমি সান্ত্বনা হিসাবে আপনার দিছি এটা।
আচ্ছা ঠিক আছে,
তাই না? তাই আপনার কেমন লাগলো এটা, ভালো লাগলো?
ভালোই জানি, করুন, অসুবিধা নাই। যাই হোক, হ্যাঁ?
আচ্ছা আল্লাহ হাফেজ।
আমি একটু বাজারে যাবো।